সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। একসময় মহর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য দ্বারকাতে পৌঁছান। দ্বারকাতে পৌঁছানোর পর তিনি দেখেন ভগবান শ্রীকৃষ্ণ এক বিশাল বড় সিংহাসনে বসে আছেন। তিনি যখন সেই স্থানে পৌঁছান তখন মহর্ষি নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ স্বাগত জানান। তাকে প্রণাম জানিয়ে বলেন, হে দেবর্ষি নারদ, আপনার আগমনে আমি ধন্য হয়েছি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আপনি অনেকদিন পর আমার এই দ্বারকাতে এসেছেন, নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে। অনুগ্রহ করে আমাকে বলুন আপনি কি কারণে এই দ্বারকাতে এসেছেন? তখন মহর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনি এই পৃথিবী লোকের সমস্ত কিছুই জানেন, আপনার কাছে সমস্ত প্রাণীর হিসাব নিকাশ রয়েছে। আমি আপনার কাছে একটি বৈচিত্র্যময় প্রশ্ন নিয়ে এসেছি, দয়া করে আপনি আমার সেই প্রশ্নের উত্তর দিন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, আপনি সঠিক কথাই বলেছেন, আমার কাছে সমস্ত প্রাণীর হিসাব নিকাশ আছে। হে দেবর্ষি, আপনার মনে যদি কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে তাহলে নিঃসংকোচে আপনি আমাকে জিজ্ঞাসা করুন, আমি আমার সামর্থ্য অনুযায়ী তা সমাধান করার চেষ্টা করব। তখন নারদমুনি বলেন, হে প্রভু, আমি জানতে চাই খিদে, পিপাসা, ঘুম আর আশা এই চারজনের মধ্যে কে সব থেকে বড়, আর কোনটি ছাড়া মানব জীবন একেবারেই অচল? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, আমি আপনার এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তবে এই প্রশ্নের সমাধান করার আগে আমি আপনাকে একটি কাহিনী বলবো। এই কাহিনীর মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। একটি গ্রামে খিদে, পিপাসা, ঘুম আর আশা নামে চারজন বোন থাকত। একদিন সেই চারজন বোনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে আমি বড়, ঘুম বলে আমি বড়, আশা বলে আমি বড়। এরপর চার বোন তাদের বিবাদ নিয়ে রাজার কাছে যায়। প্রথম জন বলে আমি বড়, দ্বিতীয় জন বলে আমি বড়, তৃতীয় জন বলে না আমি বড়, চতুর্থ জন বলে আমি বড়। এইভাবে রাজার কাছে এসেও যুদ্ধ লেগে যায়। তাদের কথা শুনে রাজা খুবই চিন্তিত হয়ে পড়লেন। এরপর রাজা খিদেকে বলেন, খিদে বলো তুমি কিভাবে বড়?
তখন খিদে বলে, আমি এই কারণে বড় যে আমার কারণে সমস্ত বাড়িতে উনুন জ্বলে, আমার জন্য ভালো ভালো খাবার রান্না হয়। এরপর আমাকে যখন থালা সাজিয়ে সেই সব খাবার দেওয়া হয় তখন আমি খিদে নিবারণ করে তৃপ্তি পাই। খিদের কথা শুনে রাজামশাই সমস্ত গ্রামবাসীকে আদেশ দেন, আজ থেকে যেন কোনো বাড়িতে উনুন না জ্বলে, কোনো বাড়িতে আজ থেকে কোনো খাবার যেন তৈরি না হয়। তারপর আমি দেখি খিদে কিভাবে বড়। যখন খিদের খিদে পাবে তখন সে কি করে আমি সেটি দেখতে চাই। এরপর সারা দিন কেটে গেল, দিন গড়িয়ে রাত গেল, পরের দিন সকাল হয়ে গেল। এরপর খিদের খিদে পেল, তখন সে এদিক ওদিক খুঁজতে লাগলো। যখন সে কোনো খাবার পেল না তখন সে বাড়িতে পড়ে থাকা বাসি খাবার খেতে লাগলো। পিপাসা এই সমস্ত কর্মকাণ্ড সেখানে দাঁড়িয়ে দেখছিল। সে রাজামশাইয়ের কাছে ছুটতে আসে আর রাজামশাইকে বলে, রাজামশাই, আজ খিদে হেরে গেছে, সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেয়েছে, আমি সবচেয়ে বড়। রাজামশাই বললেন, ঠিক আছে, তুমি যদি সব থেকে বড় হও তাহলে বলো তুমি কিভাবে বড়? পিপাসা বলে, আমি এই কারণে বড় কারণ আমার জন্য মানুষ কুয়ো তৈরি করে, পুকুর বানায়, এছাড়া সমস্ত পাত্রে জল সঞ্চয় করে রাখে। তখন আমাকে কোনো পাত্রে করে জল দেয় আর আমি সেই জল পান করে আমার পিপাসা নিবারণ করি, আর এই জন্যই আমি বড়। পিপাসার কথা শুনে রাজামশাই সৈনিকদের আদেশ দিলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে কেউ যেন কুয়ো না বানায়, কেউ যেন কোনো পুকুর না কাটে, আর কেউ যেন কোনো পাত্রে জল সঞ্চয় না রাখে। সব পুকুর ও কুয়োর পাশে পাহারা লাগিয়ে দাও। তারপর আমি দেখি পিপাসার যখন পিপাসা পাবে তখন সে কি করে। সারা দিন রাত পেরিয়ে যাওয়ার পর দ্বিতীয় দিন পিপাসার যখন পিপাসা পেল, সে এদিক ওদিক জলের সন্ধান করতে লাগলো। কিন্তু যখন সে কোথাও কোনো জল পেল না তখন সে মাটি খুঁড়ে জলের সন্ধান করতে থাকে। এরপর সেখান থেকে জল নিয়ে জল পান করলো। তখন সেই সময় ঘুম সমস্ত কিছু চেয়ে চেয়ে দেখছিল এবং সে দৌড়ে রাজার কাছে চলে গেল আর বলে, রাজামশাই, পিপাসা হেরে গেছে, এবার আপনি স্বীকার করুন যে আমি সব থেকে বড়। তখন রাজামশাই বলে, ঠিক আছে, তুমি যদি বড় হও তাহলে প্রমাণ করো তুমি কিভাবে বড়। এরপর ঘুম বলে, আমি এই কারণে বড় যে মানুষ আমার কারণে খাট পালঙ্ক বানায়, সেই খাট এবং পালঙ্কে যখন বিছানা করে তখন আমি সারা দিনের পরিশ্রম করে শান্তি করে ঘুমাই, তাছাড়া আমি কখনোই ঘুমাই না।
ঘুমের কথা শুনে রাজামশাই কিছুটা ভাবেন এবং তার সৈনিকদের বলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো যে আজ থেকে কেউ যেন কোনো খাট পালঙ্কে না ঘুমায়, কেউ যেন কোনো বিছানা না করে। আমি দেখি ঘুমের যখন ঘুম পাবে তখন সে কি করবে। সারা দিন রাত পেরিয়ে যাওয়ার পর ঘুমেরও ঘুম পেল। তখন সে এদিক ওদিক বিছানা খুঁজতে লাগলো, কিন্তু রাজা তো আদেশ দিয়েছেন রাজ্যের কোথাও বিছানা করা হবে না। তাই সে কোথাও কোনো বিছানা না পেয়ে উঁচু নিচু এবড়ো খেবড়ো ভূমিতে ঘুমিয়ে পড়ল। এই সমস্ত ঘটনা আশা দেখতে লাগলো। আশা এইসব দেখে রাজার কাছে ছুটে এলো এবং বলল, রাজামশাই, ঘুম হেরে গেছে, ঘুম তো উঁচু নিচু এবড়ো খেবড়ো জমিতে ঘুমিয়ে পড়েছে, এখন তো আমি বড় হলাম। রাজামশাই বলল, ঠিক আছে, তাহলে তুমি প্রমাণ করো কিভাবে তুমি বড়। আশা বলে, দেখুন মহারাজ, আমি এই কারণে বড় যে আমার জন্য মানুষ পরিশ্রম করে, ব্যবসা করে, বিভিন্ন ধরনের চাকরি করে, দিন রাত মানুষ কত পরিশ্রম করে, তবুও মানুষ তার আশার আলোকে নিভতে দেয় না। আশার এই কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজকে থেকে যেন কেউ কোনো পরিশ্রম না করে, কোনো ব্যবসা না করে, কোনো চাকরি বাকরি না করে, কেউ যেন তার অন্তরের আশার প্রদীপ না জ্বালায়। দেখি আশার যখন আশা জাগবে তখন আশা কি করে। এরপর সারা দিন পেরিয়ে গেল, সারা রাত পেরিয়ে গেল। এরপর যখন আশার আশা জাগলো তখন সে চারিদিকে ঘুরতে থাকলো। তখন সে দেখলো কোথাও কোনো মানুষ নাই, চারিদিক শূন্য, শুধুমাত্র একজন কুমোর প্রদীপের হালকা আলোতে কাজ করছে। তখন আশা সেখানে গিয়ে উপস্থিত হলো। এরপর কুমোর দেখল তার পাথরের প্রদীপ সোনার পাত্র হয়ে গেছে, এমনকি তার মহল সোনার তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, যেভাবে কুমোরের আশা পূর্ণ হলো সেইভাবেই আপনাদেরও আশা পূর্ণ হোক। এই কারণে আশার প্রদীপ আমাদের কখনোই নেভানো উচিত নয়। কারোর কথা শুনে আপনি আপনার আশার প্রদীপ নেভাবেন না। এইভাবে দেখবেন আপনিও একদিন সফল হয়ে যাবেন। এইভাবে রাজার কাছে প্রমাণিত হলো যে আশা সব থেকে বড়। আশা থাকলে মানুষ তার জীবনের সমস্ত কিছু লাভ করতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন যে আপনি হয়তো আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। দেবর্ষি নারদ বললেন, হ্যাঁ প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি এবং আমি এই বিষয়টি সমস্ত জায়গায় প্রচার করব। এই বলে দেবর্ষি নারদ দ্বারকা ছেড়ে চলে গেলেন। শুধু ভক্তবৃন্দ, আমিও আশা করি এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের কাছে অনুরোধ, কৃষ্ণ কথা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সেই ভিডিওগুলো শুনে নেবেন, তাতে আপনারা খুবই সুফল পাবেন, অনেক কিছু জানতে পারবেন। তাই আমি আবারও আশা রাখছি এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করেছেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখেছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।